সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখছিলাম ফুল শোলা এখানে কিন্তু গাড়িতে উত্তোলন করছে। বিলেতে এই শোলাগুলো জন্মে থাকে, বিভিন্ন নর্দমায় খালে বিলে এই ফুল শোলাগুলো জন্মে থাকে। দাদা, এগুলো কি করবেন?
এগুলো নিয়ে যায় ফুল করব।
ফুল করবেন?
হ্যাঁ।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা দাউল বারবাকপুর।
ওখান থেকে শুধুমাত্র এটা নেওয়ার জন্য এসে?
হ্যাঁ।
এটা বিলে বিলে খোঁজ করে আপনারা সংগ্রহ করেন?
হ্যাঁ। হ্যাঁ, বিলে বিলে খোঁজ করে সংগ্রহ করা লাগে।
এটা অনেকগুলো তো আছে, তাই না?
হ্যাঁ।
তো এগুলো সকল কিছু দিয়েই ফুল তৈরি করেন নাকি?
সব কিছু দিয়ে ফুল হবে।
শুধু ফুল হয় না আর অন্য কিছু হয়?
এরা ফুল হয়, মোটুক, বিয়ের মোটুক হয়, বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়।
বিয়ের মোটুক। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে দেখছিলেন এই ফুল শোলা দিয়ে কি কি কাজ করে তেনারা কিন্তু শুনলেন। আসলে আমাদের বিলে খালে নর্দমায় এই ফুল শোলাগুলো জন্মে থাকে অকেজো অবস্থায়, কিন্তু এটা দিয়েও যে সুন্দর সুন্দর ফুল এবং বিভিন্ন ধরনের মোটুক থেকে শুরু করে পাখি অর্থাৎ বিভিন্ন জিনিস তৈরি করে থাকেন। শৌখিন এবং শখের বশে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে থাকেন। এই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছিলাম, সরবরাহ করছিলেন ফুল শোলা। ধন্যবাদ সকলকে।